ডিয়ার ফ্রেন্ডস, পরীক্ষা করা যাক তোমাদের বুদ্ধি কতটা তীক্ষ্ণ ও দৃষ্টিশক্তি কতটা প্রখর। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটি সবজি আছে। দুটি সবজির নামের একটি করে অক্ষর দিয়ে একটি রঙের নাম বলতে হবে। যারা রঙের নামটি অনুমান করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা দেখতে পাচ্ছ মূলার লয়াকার, পটলের ল, এই দুটি অক্ষর যোগ করলে শব্দটি হয় লাল, অর্থাৎ রংটির নাম হবে লাল রং। এই ধাঁধাটিতে তোমরা দেখতে পাচ্ছ একটি খরগোশ 3 নম্বর ঘরের মধ্যে এসে প্রবেশ করলো। তারপর তিনটি ঘর নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করতে লাগলো। এখন তোমাদের কাজ হলো কোন ঘরের মধ্যে খরগোশটি প্রবেশ করেছে তা খুঁজে বের করা। এই জন্য তিনটি ঘরের প্রতি ভালোভাবে লক্ষ্য রাখো যেন খরগোশটিকে তোমরা খুঁজে পাও। তোমাদের মধ্যে যারা খরগোশটিকে খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পাওনি আমি তোমাদের উত্তরটি বলে দিচ্ছি। 1 নম্বর ঘরের মধ্যে খরগোশটি প্রবেশ করেছিল। তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, কোন অক্ষরটি শূন্য স্থানে বসালে ছবিটির সঠিক নাম হবে? শূন্য স্থানে ট বসালে সবজিটির নাম হবে পটল। এই ছয়টি ছবিকে ভালোভাবে দেখো এবং খুব ভালোভাবে মনে রাখো যেন উত্তরটি তোমরা সঠিকভাবে দিতে পারো। এবার বলো এই ছবিটা কত নম্বরে ছিল? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। যারা উত্তর করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পেতে। সঠিক উত্তর আপেলটি 3 নম্বরে ছিল। এবার একটি ছবি ও একটি অক্ষর দিয়ে একটি ফলের নাম অনুমান করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবি চাল আর দ্বিতীয় অক্ষর তা। এই চাল আর তা যোগ করলে ফলটির নাম হবে চালতা। প্রথম ছবিটিকে ভালো করে দেখো, দ্বিতীয় ছবিটিকে আরো ভালো করে দেখো, তৃতীয় ছবিটিকে খুব ভালো করে মনে রাখো। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। তোমরা 3 নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। এবার বলো এই তিনটি ছবির মধ্যে কোন ছবিটিকে তোমরা প্রথমে দেখেছিলে? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এর মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে। যারা উত্তর করতে পেরেছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা 2 নম্বর ছবিটিকে প্রথমে দেখেছিলে। তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, অর্থাৎ ইমোজি দেখতে পাচ্ছ। এই দুটি ইমোজির মধ্যে দুটি পার্থক্য নির্ণয় করতে হবে। এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। এই সময়ের মধ্যে উত্তরটি কমেন্ট করে জানাবে।
তোমাদের মধ্যে যারা দুটি পার্থক্য খুঁজে পেয়েছো তারা ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার বলো, খরগোশটি কত নম্বর রাস্তা দিয়ে গেলে আপেলটিকে খেতে পাবে? এর জন্য সময় থাকছে 5 সেকেন্ড। যারা রাস্তাটি খুঁজে পেয়েছো তারা কমেন্ট করে জানাও খরগোশটি 2 নম্বর রাস্তা দিয়ে গেলে আপেলটিকে খেতে পাবে। প্রিয় বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কমেন্ট করে জানাও। গাছ নিয়ে আছে পাতা, মুখ নিয়ে বলে কথা। এই গুগলি ধাঁধাটির সঠিক উত্তর বই। তোমরা এখানে অনেকগুলো ফল দেখতে পাচ্ছ, সমস্ত ফলগুলি এক, একটি মাত্র ফল আলাদা আছে, অর্থাৎ একটি আছে, সে ফলটিকে তোমাদের খুঁজে বের করতে হবে। এখানে সমস্ত ফলগুলি এক হলেও আম ফলটি একটি আছে।